নমস্কার, আমি শম্পা। আজও চলে এসেছি আপনাদের সামনে একটি হাড়হিম করা ভয়ঙ্কর ভূতের গল্প নিয়ে। গল্পটির নাম মোক্তার ভূত, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা। শিবু মোক্তার আর বেনি মোক্তারকে মহাকুমার সকলেই চিনত। তাদের মতন ধূর্ত ধরিবাজ লোক এই তল্লাটে ছিল না। লোকে যেমন তাদের চিনত, তেমনি ভয়ও করত। একবার তাদের পাল্লায় পড়লে আর কারোর রক্ষে ছিল না। জোঁক যেমন গা থেকে রক্ত শুষে নেয়, অথচ জানতেও পারা যায় না, তারাও তেমনি মিষ্টি কথায় ভুলিয়ে টাকা শুষে শুষে মক্কেলকে সর্বশান্ত করে দিত।
ভালো।
আদালতে দুজনের মধ্যে রেষারেষি চলত, আবার বাইরে ভাবও ছিল। শিবু মক্কেলকে বলতো, বেনিটা একটা আস্ত গাধা, আইনের প্যাচে ফেলে ও দফা রফা করব।
এটা একটা আস্ত গাধা, এমন একদিন প্যাচে ফেলবো।
কিন্তু সন্ধেবেলা একজন আর একজনের দাওয়ায় বসে তামাক না খেলে রাতে ঘুম হতো না। এমনিভাবেই দুই মোক্তার সারা জীবন পরস্পরের সঙ্গে বাইরে বন্ধুত্ব আর ভেতরে শত্রুতা করে ক্রমে ক্রমে বুড়ো হয়ে এলো। দুজনের বেশ টাকা কড়ি বাড়িঘর হয়েছে। বলতে গেলে তারাই দেশের মধ্যে গণ্যমান্য হয়ে উঠেছে। বারোয়ারি দুর্গাপুজোয় এক বছর শিবু প্রেসিডেন্ট হয়, পরের বছর বেনি প্রেসিডেন্ট হয়।
বাবু কেমন আছেন? আর না নাকি ভালো আছেন তো?
স্কুল কমিটিতেও তাই। কেউ কারোর চেয়ে খাটো নয়। ওদের দুজনের মধ্যে বোধহয় শিবুরই ফিচেল বুদ্ধি বেশি ছিল। সে একদিন মনে মনে মতলব বাঁধল, বেনিকে ভালো করে ঠকাতে হবে, কারণ এ পর্যন্ত কেউ কাউকে ভালো করে ঠকাতে পারেনি। বুদ্ধির যুদ্ধে কখনো শিবু কখনো বেনি জিতেছে। ফলে দুজনের মধ্যে কেউই বড়াই করে বলতে পারত না যে আমি বেনির থেকে চালাক। শিবু মোক্তার ফন্দি ঠিক করে হঠাৎ একদিন সন্ধেবেলায় হন্তদন্ত হয়ে বেনিকে গিয়ে বললেন,
ভাই বেনি, বড় বিপদে পড়েছি, পঞ্চাশটা টাকা ধার দিতে পারো? কালই ফেরত পাবে।
বেনি শিবুর মতলব বুঝতে পারলে না।
তার আর কি, নিয়ে যাও।
শিবু টাকা নিয়ে নিজের বাড়িতে গ্যাঁট হয়ে বসল। পরদিন টাকা ফেরত দেওয়ার কথা, কিন্তু শিবুর আর দেখা নেই। বেনির মন উতলা হয়ে উঠল।
টাকাটা
তারপর আরও দুদিন কেটে গেল।
কিন্তু শিবুর টাকা দেবার কোনো চেষ্টাই দেখা গেল না। বেনি মহা ফাপড়ে পড়ল।
হ্যান্ডলুম না লিখিয়ে।
সে বুঝলে শিবু তাকে বিষম ঠকিয়েছে, কিন্তু লজ্জায় সে কথা কারোর কাছে সে বলতে পারলে না। হ্যান্ড নোট না লিখিয়ে নিয়ে শিবুকে সে টাকা ধার দিয়েছে। এ কথা জানাজানি হলে দেশ শুদ্ধ লোক হাসবে, বলবে বেনি মোক্তারটা গাধা। শিবুও তাই চায়। বেনি মোক্তার ভেবে ভেবে আধখানা হয়ে গেল। শিবুর সঙ্গে যখনই দেখা হয় বেনি ফিসফিস করে বলে,
ভাই শিবু, আমার টাকা।
শিবু বলে,
কিসের টাকা? সেই যে সেদিন তুমি ধার নিলে পঞ্চাশ টাকা। বেনি ভাই, বুড়ো হয়ে কি তোর মাথা খারাপ হয়েছে? টাকা আবার আমি কবে নিলুম? ও, দেবে না তাহলে? আচ্ছা, আমিও দেখে নেব। বেশ তো, বকদ্দমা করো না, হ্যান্ডনোট আছে নিশ্চয়ই।
বেনি দাঁত কড়মড় করতে করতে চলে যায়। ক্রমে কথাটা চারিদিকে রাষ্ট্র হয়ে গেল যে বেনির পঞ্চাশ টাকা শিবু মোক্তার বেকার ঠকিয়ে নিয়েছে। সবাই আহ্লাদে আতখানা।
কাকের মাংস কাকে খায়?
বেনিকে সকলে জিজ্ঞাসা করতে লাগলো।
হ্যাঁ দাদা, তুমি নাকি লেখাপড়া না করেই শিবুকে টাকা ধার দিয়েছিলে, শেষে তোমার দুর্বুদ্ধি হলো।
বেনি কিন্তু কিছুতেই মানতে চায় না, ঘাড় নেড়ে বলে,
আরে না না, ওসব শিবেটার মিথ্যে কথা। শুধু হাতে টাকা ধার দেবো আমি? আমাকে কি কুকুরে কামড়েছে? দাঁড়াও না, শিবেকে আমি
যখন একলা থাকে তখন শিবুর পেজমির কথা ভেবে দাঁত কড়মড় করে আর গালাগালি দেয়।
যদি বুঝিয়ে দেবো শালা।
এমনিভাবেই টাকার কথা ভেবে ভেবে বেনি অসুখে পড়ল। একে বুড়ো বয়স, তারপর টাকার শোক। বেনি যায় যায়। ডাক্তার বদ্যিরা তার অবস্থা দেখে আশা ছেড়ে দিল। বেনি কিন্তু তখনও টাকার আশা ছাড়েনি। কেবলই ভাবছে কি করে শিবুর কাছ থেকে টাকা উদ্ধার করবে, তার আর অন্য চিন্তা নেই।
টাকাটা যেভাবে হোক উদ্ধার, এমনভাবে ঠকালো হারামি বেনিটা,
যখন বদ্যি নাড়ি দেখে বলল,
হরিনাম করো, গঙ্গানারায়ণ ব্রহ্ম, গঙ্গা জল মুখে দাও।
ছি, ভুল করে ফেলেছি।
বেনি তখনও ভাবছে কোন ফিকিরে শিবুর কাছ থেকে টাকা আদায় করবে।
কিভাবে টাকাটা আদায় করা যায় গো?
শেষে মরণের আর দেরি নেই দেখে বেনি শিবুকে ডেকে পাঠালে।
আর তোমার
শিবু এসে তার পাশে বসতেই বেনি আর সকলকে সরে যেতে বললে।
তোমরা একটু সরে যাও তো, আমার সঙ্গে বেনির সঙ্গে কিছু কথা আছে।
সবাই সরে গেলেও বেনি কটমট করে শিবুর দিকে চেয়ে বললে,
আমার টাকা কই? আমার টাকা দাও, দাও।
শিবু মনে মনে হেসে বললে,
কিচ্ছু ভেবো না ভাই বেনি, তোমার টাকা ঠিক আছে। এখন হরিনাম করো, তোমার ভালো মন্দ একটা কিছু হলেই তোমার টাকা ছেলেকে দেব। তুমি নিশ্চিন্ত হয়ে বৈকুণ্ঠে যাও। না, এখনই দাও। এখন টাকা কোথায় পাবো ভাই? কালই তোমার ছেলের হাতে দিয়ে দেবো, তুমি ভেবো না।
বেনির প্রাণ তখন কণ্ঠায় এসে পৌঁছেছে, তবুও সে গো ধরে বললে,
না, এখনই দাও।
শিবু দেখল মিনিট দশেকের মধ্যেই বেনি পটল তুলবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি একটু অপেক্ষা করো, আমি একটু টাকা নিয়ে আসছি, দাঁড়াও।
বলে সে চলে গেল। নিজের বাড়ি ফিরে গিয়ে শিবু গম্ভীরভাবে বসে রইল। তারপর বেনির বাড়ি থেকে যখন মরা কান্না উঠেছে তখন সে আবার বেনির বাড়িতে গিয়ে হাজির হলো। যেন কতই শোক পেয়েছে।
কেঁদো না বাবা, ঠিক হবে, যার সময় হবে সে চলে যাবে, আমরা সবাই তোমার পাশে আছি, কেঁদো না।
এমনিভাবে কাঁদতে কাঁদতে বেনির ছেলেকে সান্ত্বনা দিতে লাগলো।
আমি আর বেনি একজন এক প্রাণ ছিল, তাই শেষ সময় আমাকে দেখবে বলে বেনি ডেকে পাঠিয়েছিল। যাবার সময় বলে গেল, আমার ছেলে নেহাত ছেলে মানুষ, দেখবার কেউ নেই, তুমি দেখাশোনা করো। তাই কিছু ভেবো না বাবা, তোমাদের সব ভার আজ থেকে আমি নিলুম। বেনি আমার কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল, তা সে যাকে সেটাকে আমি তোমাকেই দিলাম। হ্যান্ড নোটগুলো আমি সব ছিঁড়ে ফেলে দেবো। বেনি।
পাড়াপড়শি যারা ছিল তারা শুনে তো অবাক হয়ে গেল, ভাবতে লাগলো।
তাই তো, কি আশ্চর্য, শিবুর সঙ্গে বেনির এত ভালোবাসা ছিল, দেখে কখনো বোঝা যেত না, তাই না?
ক্রমে বিকেল হয়ে আসছিল। পাড়ার অনেক ছেলে ছোকরা জুটে বেনির মরা কাঁধে করে শ্মশানে নিয়ে চলল। শিবুও বন্ধুত্বের খাতিরে সঙ্গে গেল। ইচ্ছেটা বেনির শেষ দেখে তবে বাড়ি ফিরবে। গঙ্গাধারে শ্মশানঘাটে যখন সবাই পৌঁছুল তখন সন্ধ্যা হয় হয়। পশ্চিমের আকাশে আলো ঝিলমিল করছে। মরা নামিয়ে ছেলে ছোকরারা কাঠের সন্ধানে বেরুল। শিবু বুড়ো মানুষ, তাই সে মরা ছুঁয়ে খাটেই বসে রইল। কেউ কোথাও নেই। শিবু একলাটি মরা চালি ধরে বসে আছে আর ভাবছে।
বেনিকে কি ঠকানোই ঠকিয়েছি, টাকাকে টাকা পেলুম, আবার বেনিটা মরেও গেল। এখন আর আমি একলাই মোক্তারি করব, আমাকে আর পায় কে?
মনের আনন্দে শিবু একটা বিড়ি ধরিয়েছে, এমন সময় হঠাৎ পেছন থেকে প্রচণ্ড এক চড় খেয়ে শিবু প্রায় চিৎপাত হয়ে পড়ে গেল। ধড়মড় করে উঠে চারিদিকে তাকিয়ে দেখল কেউ কোথাও নেই। বেনি মরার চালির ওপর শুয়ে আছে।
কে মারলো? এই কেউ তো নেই।
কে চড় মারলে? শিবু জীবনে অনেক মরা পুড়িয়েছিল, তাই শ্মশানে তার ভয় ছিল না। সে ভাবলে, এ কি হলো?
আশ্চর্য, আকাশে তো একটাও পাখি নেই, তাহলে কি শকুনের বাচ্চা আমাকে ঝাপটা মেরে গেল নাকি? ঠিক আছে, দেখছি।
শিবুর বড়ই ভাবনা হলো। সে সতর্কভাবে বসে মরা পাহারা দিতে লাগলো।
শিবু মরার পায়ের দিকটাতে বসেছিল। হঠাৎ মরাটা এক পা তুলে ক্যাঁক করে তার পেটে এক লাথি কষিয়ে দিয়ে আবার যেমন ছিল তেমনিভাবে শুয়ে রইল। লাথি খেয়ে শিবু কোক করে উঠেছিল, কিন্তু তবুও সে সহজে ভয় পাওয়ার পাত্র নয়।
ও ওরে বাবা, ওহ, এটা নিশ্চয়ই মরেনি, আমাকে ভয় দেখিয়ে টাকা আদায় করবার এই ফন্দি বার করেছে।
তার মনে হলো বেনিটা নিশ্চয়ই মরেনি, তাকে ভয় দেখিয়ে টাকা আদায় করবার এই এক ফন্দি বার করেছে, নইলে মরা কখনো লাথি মারতে পারে?
ওরা কখনো লাথি মারতে পারে না, আমি শেষ দেখে নেব।
শিবু বেনির নাড়ি টিপে দেখলে নাড়ি নেই, গা বরফের মতো ঠান্ডা।
দেখি বাচ্চা তোমার নাড়িটা গা বরফের মতন ঠান্ডা।
তখন বুকে কান রেখে দেখলে শব্দ হচ্ছে কিনা, কিন্তু বুকও একেবারে নিস্তব্ধ।
দেখি বুকে একবার শব্দ হচ্ছে কিনা। ওরা বুকেও তো কোনো আওয়াজ নেই,
এই দেখে শিবুর ভীষণ ভয় হলো।
কি ভুল করে ফেলেছে?
বেনি যে মরে গিয়েছে তাতে সন্দেহ নেই, সুতরাং এ বেনির ভূত না হয়ে যায় না। বেনি যে ভূত হয়েও সেই পঞ্চাশ টাকার কথা ভোলেনি তা বুঝতে পেরে শিবু উঠে পালাতে গেল। কিন্তু পালাবার জো কি ছিল? যেই সে মরার বুক থেকে মাথা তুলতে যাবে অমনি বেনির মরা তড়াক করে চালির ওপর উঠে বসে দু হাতে গলা জড়িয়ে ধরলে। শিবু গলা ছাড়বার জন্য যতই টানাটানি করে বেনির মরা ততই তাকে জোরে আঁকড়ে ধরে।
ছাড় ছাড় বলছি, আমি মরে যাবো, ছেড়ে দাও, গলা ছেড়ে দাও, ওরে বাবারে, ছাড়ো রে,
শেষে সেই শ্মশানের ওপর মরায় আর মানুষে দস্তুর মতো কুস্তি বেঁধে গেল। এ ওঠে তো ও পড়ে, ও পড়ে এ ওঠে। শিবু যেই পালাতে যায় অমনি বেনির মরা তাকে লেঙ্গি করে ফেলে দেয়।
ওরে বাবারে, মরে গেলাম রে, ওরে বাবারে,
শিবু বাবারে মরে গেলুম রে করে চেঁচাতে লাগলো আর মরার সঙ্গে লড়াই করতে লাগলো।
বাবা, বাঁচাও বাঁচাও,
কিন্তু ভূতের সঙ্গে শিবু পারবে কেন?
ও বাবা, বাবা রে।
বেনির মরা একেবারে নাছোড় বান্দা। কিছুক্ষণ পরেই শিবু ক্লান্ত হয়ে পড়ল। ইতিমধ্যে ছেলে ছোকরারা কাঠ জোগাড় করে ফিরছিল। তারা শিবু চিৎকার শুনে দৌড়ে এসে যে দৃশ্য দেখল তাতে তাদের বুকের রক্ত প্রায় ঠান্ডা হয়ে গেল। তারা দেখল বেনির মরা আর শিবুর চালির ওপর পাশাপাশি গলা জড়িয়ে বসে আছে। মরার মুখে বিন্দুমাত্র বিকৃতি নেই। তার এক হাত সানাসির মতো শিবুর গলাটি জড়িয়ে আছে। শিবুর মুখ ভয়ে নীল হয়ে গেছে। সে মাঝে মাঝে উঠে পালাবার চেষ্টা করছে, কিন্তু পালাতে পারছে না। বসে পড়ে ঠকঠক করে কাঁপছে। শিবুর ছেলেও পোড়াতে এসেছিল। তাকে দেখে শিবু ভেউ ভেউ করে কেঁদে উঠল।
ওরে বাবা, শিগগির বাড়ি যা, পঞ্চাশটা টাকা বেনির বউয়ের হাতে দিয়ে আগে যা, নইলে আমাকে ছাড়বে না, তাড়াতাড়ি যা।
শিবুর ছেলে বাপের অবস্থা দেখে বাড়ি দৌড়ল, আর সকলে আলো জেলে চালি ঘিরে রইল। পোড়াবার উপায় নেই, পোড়াতে হলে দুই মোক্তারকে একসঙ্গে পোড়াতে হয়, কারণ বেনির মরা তখন শিবুর গলা জাপটে ধরে বসে আছে। ঘণ্টাখানেক কেটে গেল। তারপর হঠাৎ মরাটা শিবুর গলা ছেড়ে দিয়ে আবার চালির ওপর চিৎপাত হয়ে শুয়ে পড়ল। সবাই একসঙ্গে চমকে উঠল। তারপর বুঝতে পারলে যে ওদিকে বেনির পঞ্চাশ টাকা আদায় হয়ে গেছে।
বন্ধুর বাহুবন্ধন থেকে মুক্তি পেয়ে শিবু আর সেখানে দাঁড়ালো না। একবার বাবা গো বলেই সে অন্ধকারে পোঁ পোঁ করে শ্মশান ছেড়ে পালালো।
বাবা গো, খুব ব্যথা পেয়েছি, ওরে ওরে ওই একবার।
নমস্কার। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আর বেল আইকনটা প্রেস করতে আপনারা একদম ভুলবেন না, যাতে নতুন নতুন গল্পগুলোর আপডেট পেতে আপনাদের সাহায্য করবে। শুভরাত্রি, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।